আসসালামু আলাইকুম, আমি কামরুন। আজ আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে কথা বলতে এসেছি তা হচ্ছে আমাদের দেশের অর্থনীতির মেরুদণ্ড আরএমজি সেক্টর, বাংলাদেশের তৈরি পোশাক শিল্প। আমরা যদি আমাদের প্রতিদিনের লিঙ্কডইন, পত্রপত্রিকা এবং চ্যানেলগুলোর দিকে তাকাই, তাহলে আমরা দেখতে পাই আমাদের এই পঞ্চাশ বছরের হাতে তৈরি সেক্টরটি যেন সংকটের মুখে পড়ছে। আমরা দেখতে পাই বৈশ্বিক অর্থনৈতিক মন্দা, ইউরোপ এবং আমেরিকার পোশাকের চাহিদা কমে যাওয়া, কাঁচামালের দাম বৃদ্ধি, আমাদের লোকাল শ্রমিকদের অসন্তোষ, আমাদের এই বিশাল সম্ভাবনাময় ব্রেড অ্যান্ড বাটার মেকিং সেক্টরটা যেন সংকটের মধ্যে পড়ে যাচ্ছে। এই সেক্টরটাকে টিকিয়ে রাখার জন্য আমাদের কিছু কৌশল অবলম্বন করতেই হবে। আর এই কৌশল অবলম্বনের প্রথম যে ধাপ তার নাম হচ্ছে smart merchandising and smart sales. আমি পড়াশোনা করেছি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং এবং ফ্যাশন টেকনোলজিতে এবং ফরচুনেটলি আমি কাজও করেছি সেম ট্রেডে। As a consequences, I have a vast knowledge of practical experience of working in manufacturing unit called Beximco Crystal International এবং আমি বিভিন্ন ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের সাথেও কাজ করি। আমি কাজ করেছি সিএন এর সাথে, আমি কাজ করেছি পুমার সাথে এবং ইন্ডিটেক্সের সাথে। কাজ করতে গিয়ে আমি যা দেখেছি, হাতে কলমে যা আমরা দেখি তা আমাদের পড়াশোনার মধ্যে ভালোই ফারাক। আমি আমার এই ষোলো বছরের প্র্যাকটিক্যাল যে নলেজ তার সামারিটা শর্টলি আপনাদেরকে তুলে ধরার জন্য আরএমজি স্টার প্ল্যাটফর্মের মাধ্যমে যেন আমরা সবাই একসাথে ড্রাইভ করতে পারি কিভাবে আমাদের এই বড় সেক্টরটিকে সংকট মোকাবেলা করে সম্ভাবনা তৈরি করতে পারি এবং আমরা কিভাবে ইন্টারন্যাশনাল মার্কেটকে আরো স্ট্রং ভাবে চায়না, ভিয়েতনাম, শ্রীলঙ্কা এবং আদার কম্পিটিটরকে বিট করতে পারি। আমাদের এই বিশাল সেক্টরটিতে যারা মার্চেন্ডাইজিং সেলসে আছেন বা যারা মার্চেন্ডাইজিং এবং সেলসে ক্যারিয়ার করতে চান তাদের জন্য এই শর্ট কোর্সটি। এই কোর্সের মাধ্যমে আমরা শিখবো একসাথে product merchandising, costing, problem solving and also the tools of the merchandising expert, how we can drive far better way than our recent traditional ways, such as আমরা শিখবো যে কিভাবে বিভিন্ন সফটওয়্যার ইউজ করা যায়, কিভাবে সোশ্যাল লিসেনিং টুলস গুলোকে অ্যান্ড সিআরএম সফটওয়্যারগুলো ইমপ্রুভ করা যায়, যেখানে কাস্টমার ডিমান্ড, কিভাবে we can make a difference between China, Vietnam and Bangladesh and we can drive higher level. আমরা যদি তাকাই গত পাঁচ বছরের ট্রেন্ডের দিকে, আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, বায়ার এখন অবশ্যই costing, costing and costing expert. এখন আর আগের দিন নেই, পঞ্চাশ বছর আগে বায়াররা যেখানে কস্টিং জানতো না এবং এক চাটে আমরা ব্যবসা করে যাব। কস্টিং এর সবগুলো টুলস ভিতর থেকে জানা এবং ইমপ্রুভ করা অ্যান্ড ফাইন টিউনিং করা and fabric consumptions and how can we deduct pricing and lead time. Lead time shorten এবং costing এর ফাইন টিউনিং হবে আগামী দিনের প্রাইস ড্রাইভিং টুলস। আমরা একসাথে শিখবো আরএমজি স্টার প্ল্যাটফর্মের মাধ্যমে। আমার বিশ্বাস আমরা যদি একসাথে ন্যাশনালি আরো বেশি নলেজেবল হই এবং প্রপারলি ড্রাইভ করতে পারি, এই সংকটকে খুব তাড়াতাড়ি আমরা অতিক্রম করতে পারবো। চলুন একসাথে শিখি, আমাদের ইকোনমিকে আরো বেশি স্ট্রং করি। Will not forget this is our hand made bread and butter sector which you made last fifty years. Let us face and learn together.